বিশ্বের শীর্ষ মেধাবীদের কাছে আরও আকর্ষণীয় গন্তব্যে পরিণত হতে যাচ্ছে যুক্তরাজ্য। কারণ দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ভাবছেন এক অভিনব পরিকল্পনা নিয়ে। মেধাবীদের জন্য ভিসা ফি একেবারেই বাতিল করা হবে। বর্তমানে যে গ্লোবাল ট্যালেন্ট ভিসার জন্য একজন আবেদনকারীকে দিতে হয় সাতশো ছেষট্টি পাউন্ড, অর্থাৎ প্রায় এক হাজার মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ একুশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, তা আর লাগছে না। স্টারমারের নেতৃত্বে গঠিত গ্লোবাল ট্যালেন্ট টাস্ক ফোর্স কাজ করছে বিশ্বের সেরা বিজ্ঞানী, একাডেমিক এবং ডিজিটাল বিশেষজ্ঞদের যুক্তরাজ্যে টানতে। আর এর মূল লক্ষ্য দেশের অর্থনীতিকে নতুন করে চাঙ্গা করা, প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করা। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, বিশ্বের শীর্ষ পাঁচটি বিশ্ববিদ্যালয়ের স্নাতক কিংবা আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ পুরস্কার জয়ীরাই মূলত এই ভিসা ফি ছাড়ের আওতায় আসবেন। অন্যদিকে ঠিক এমন সময়েই যুক্তরাষ্ট্র অভিবাসন নীতিতে আরও কঠোর অবস্থান নিয়েছে। ট্রাম্প প্রশাসন ঘোষণা দিয়েছে, প্রযুক্তি খাতে বহুল ব্যবহৃত এইচ ওয়ান বি ভিসার আবেদনকারীদের এখন থেকে গুনতে হবে অবিশ্বাস্য এক অঙ্ক, এক লাখ মার্কিন ডলার বা প্রায় এক কোটি একুশ লাখ পঁচাত্তর হাজার টাকা ফি। এমন সিদ্ধান্ত অভিবাসীদের মধ্যে হতাশা ছড়িয়ে দিলেও ব্রিটিশ সরকারের জন্য তৈরি করেছে নতুন এক সুযোগ। কারণ যুক্তরাজ্য যদি ভিসা ফি মওকুফ করে, তবে বিশ্বের প্রতিভাবান তরুণদের জন্য দেশটি হয়ে উঠবে সবচেয়ে সহজ ও আকর্ষণীয় গন্তব্য। ডাউনিং স্ট্রিট ও ট্রেজারিতে ইতিমধ্যেই এ নিয়ে নীতিগত আলোচনা শুরু হয়েছে। তবে কবে থেকে এ নিয়ম কার্যকর হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। তবে একটি বিষয় পরিষ্কার, বিশ্ব অর্থনীতির প্রতিযোগিতায় মেধা আর উদ্ভাবনই হবে আগামী দিনের মূল শক্তি। আর সেই শক্তিকে নিজেদের পক্ষে টানতে বাজিমাত করার প্রস্তুতি নিয়ে রেখেছে যুক্তরাজ্য। Afia Akter, Dhaka Watch.